হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে অর্থাৎ দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23-র পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত বাড়াদি ইউনিয়নে জুয়েল রানা ডেইরি ফার্মে খামারে আমরা আসছি। এই খামারে মোট 10টা গরু আছে। আপনাদেরকে 10টা গরু কিন্তু আমি সুন্দর করে দেখাবো। আমি প্রথমত আপনাদেরকে 10টা গরু কিন্তু দেখাই নিচ্ছি, দেখছেন আপনারা। অর্থাৎ সে গরু দেখায় এবং যদি কেউ নিতে চান তার সাথে আমরা তাদেরকে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমি জানাই দেব। প্রতিটা গরু কিন্তু একেবারেই কোয়ালিটি সম্পূর্ণ, একই রকম কালার এবং কেমন খাবার দেন, কে খাতে দেন তার সাথে আমরা কিন্তু কথা বলবো। আপনারা দেখছেন আসলে গরুগুলো কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা গরু কিন্তু প্রায় সমান একই কোয়ালিটির গরু। জাতমান নির্বিশেষে আমরা তাদেরকে আপনাদেরকে জানাবো। শুধুমাত্র এই গরুটা কিন্তু একটু আলাদা জাতের আছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই গরুটা। তারপরে আমরা প্রত্যেকটা ধাপে ধাপে কিন্তু আপনাদেরকে এখন আমরা দেখাবো। আপনাদেরকে দেখাচ্ছি 1 নম্বর গরু, দেখছেন। তারপরে আসছে 2 নম্বরটা, অর্থাৎ আমরা একটু চেষ্টা করে নেব এবং গরুগুলো দেখানোর পরে কে কয়টা করে দাঁত হয়েছে সেগুলো কিন্তু আপনাদেরকে আমরা বলে দেব। কিন্তু পড়ন্ত বিকেলে ভিডিও করে একটু লাইটিং এর সমস্যার কারণে হয়তো ঘোলা হচ্ছে, তারপর আপনাদেরকে আমরা সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করছি। আপনারা দেখছেন এখানে একটা গরু আছে, অর্থাৎ সাদার উপরে কালো, খুব সুন্দর। প্রতিটা গরু কিন্তু খুব সুন্দর গরু আছে এখানে। আপনারা নিতে চাইলে কিন্তু আপনাদেরকে আমি যোগাযোগ করার যে ঠিকানা সেটা কিন্তু বলে দেব। এখানে একটা আছে, অর্থাৎ দেখছেন আপনারা। এবং যে খাবারের অবস্থা, যে যে খাবার খান সে খাবারের সম্পর্কে আপনাদেরকে আমরা দেখাবো। কি ধরনের গরুকে খাবার দেন সে চাচা আপনার তার সাথে কথা বলে নেব। আমি কিন্তু 10টা গরু আপনাদেরকে দেখাচ্ছি একে একে।
খুব সুন্দর করে, অর্থাৎ খামারে যে 10টা গরু আছে মাত্র খাবার দেওয়া শুরু করবেন। আমরা চাচার সাথে কথা বলে নেব। লাস্ট যে গরুটা আমরা দেখলাম, অর্থাৎ সে গরুগুলো কিন্তু আপনাদেরকে আমি সুন্দর করে দেখানোর জন্যই চেষ্টা করছি। সুন্দর সুন্দর কালারের গরু কিন্তু এই খামারে আছে। আমি হয়তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখছেন। চাচা, এই গরুটার নাম কি বললেন তখন আপনি?
তোতাপুরি।
তোতাপুরি। গরুটা কিন্তু তোতাপুরি, অর্থাৎ কালার একটা সুন্দর, তার মুখটা কিন্তু আপনারা দেখছেন যে কেমন। তারপরে একটা আছে, তার যে এমন সুন্দর যদি কোনো খামারিরা নিতে চান দেশ এবং দেশের বাইরের থেকে, তাদেরকে আমরা যে ঠিকানা আছে, যোগাযোগ করার যে ঠিকানা আছে আপনাদেরকে আমি বলে দেব। আমরা একটু খাবারের বিষয় দেখবো কেমন খাবার খেতে দেন সেটা কিন্তু আমরা দেখে নেব। আচ্ছা, গরুর কি কি খাবার দেন সে খাবারের ঘরটা একটু দেখান দিন আমাদেরকে।
আসেন।
এটা এখানে হচ্ছে বিট লবণ,
বিট লবণ,
খাওয়ার সোডা, চিটা গুড়, তারপরে মোটা ছালের ভুসি,
খাওয়া সোডা, চিটাগুড়, মোটা চালের ভুসি এটা, তারপর একটা
তারপরে একটা হচ্ছে গুঁড়ো,
গুঁড়ো, এটা গুঁড়োতে
তারপরে একটা হচ্ছে মোটা ডালি খোসা,
মোটা ডালের খোসা, এটা এটা মোটা ডালের খোসা, আর এটা গুঁড়ো দেন, সব মিলিয়ে কি একবারে খাবার দেন চাচা?
এই যে জি হ্যাঁ। আর একটা হচ্ছে চিকন গুঁড়া,
আর এটা সেল্ট চিকন গুঁড়া,
চিকন ভুসি।
চিকন ভুসি এটা, আর শেষে শুকনো খড়।
জি
এটা কিন্তু ঘাসের ঘর, যেখানে গরুর ঘাস চড়ানো হয়, ঘাসের মেশিন এটা।
জি। হুম।
এটা ভুসি দেখছেন আপনারা, বাজারের সেরা ভুসি, অর্থাৎ দোয়েল মার্কা। খামারে একটা খামারে যতগুলা সেচ আইটেম থাকার কথা সেগুলো কিন্তু খামারের মাঝে আছে। আমি কিন্তু চাচার সাথে কথা বলছিলাম, উনি কিন্তু এই খামারেই থাকেন, গরুর দেখাশোনা করেন, আপনারা দেখছেন। তারপরে আমরা খামারের সমস্ত গরুগুলো আপনাদেরকে কিন্তু সুন্দর করে দেখালাম। যদি এমন গরুকে নিতেছেন আপনাদেরকে আমরা বলে দেব, অর্থাৎ স্ক্রিনে নাম্বার আপনাদেরকে দিয়ে দেব, তাহলে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করলে নিতে চাইলে তাদের সাথে আপনারা কথা বলবেন। আমি কিন্তু অর্থাৎ 10টা যে গরু আছে দেশ এবং দেশের বাইরের থেকে দেখে যদি কেউ নিতে চান এমন সুন্দর গরু আপনারা দেখছেন, যদি কেউ নিতে চান তাহলে কিন্তু তার সাথে আমরা যোগাযোগ করে দেবো আপনাকে। খুব সুন্দর যে গরুগুলো আছে এখানে, আসলে খুব অল্প দিনেই কিন্তু নেওয়া। এই গরুটা আপনার দেখছেন, এই গরুটার নাম কিন্তু বলে দিচ্ছি, মুখটা কেমন সেটা কিন্তু আপনাদেরকে দেখালাম।
খাওয়াটা একটু দেখি দেন।
খাবার দিচ্ছে, দেখছেন আপনারা, খাবার শুরু করে দিচ্ছে অলরেডি। আমার চাচা খাবার দিচ্ছেন, অর্থাৎ 10টা গরু কিন্তু তিনি দেখাশোনা করেন, দেখছেন।
প্রত্যেকটা গরু কিন্তু উনি চাচা দিনের ভিতর কবার দেন খাবার?
তিনবার,
তিনবার। ভিউয়ার্স, উনি কিন্তু সকালে, দুপুরে, রাত্রে কিন্তু খাবার দেন ঠিক মতো, সময় মতো তাদেরকে খাবার দেওয়া হয়।
সকাল দুপুর রাত্রি।
প্রতিটা গরুকে তিনি কিন্তু খাবার দিচ্ছেন সুন্দর করে, দেখছেন খাচ্ছে।
এসব গরু কিন্তু এখনো ফিট হয়নি, হালকা।
এখনো কিন্তু যে বিক্রেতার উপলক্ষে যে খাবার খাওয়ানো শুরু করা হয় সেই ধরনের কিন্তু খাবার এখন দেন না। দেখছেন খাবার খাচ্ছে অলরেডি, দেখছেন। এমন সুন্দর সুন্দর যদি কোনো খামারিরা ভিডিও করতে চান তাহলে অবশ্যই আমি স্ক্রিনে আমার নাম্বার বলে দেব, তাহলে আপনারা যোগাযোগ করবেন, আপনাদের কেমন সুন্দর ভিডিও করে দেওয়া হয়। আমার নাম্বার 01917178563 অথবা 01968285899। এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে খামারে ভিডিও করে আপনাদেরকে আমি সহযোগিতা করতে পারবো। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।